আমরা ভোর ছটা বাজে জনা ফলসে চলে এসেছি। জনা ফলসে ঝর্ণার এই ভিডিওটা দেখানোর জন্য এত কষ্ট করা, ঠিক আছে? চলো দেখতে থাকো।
সাইডে এসে একটা আলাদাই মজা, সেই মজাটা মানে না এলে বলে বোঝানো যাবে না।
কিছু সুখে এত খুশি থাকে
জোনা ফলের সেই বিখ্যাত মন্দির।
যতটাই মজা লাগুক ততটাই ভালোবাসা, কিন্তু কি বলবো, এতটাই সিঁড়ি, ছশো চুয়াল্লিশখানা সিঁড়ি নামা ও উঠা কতটা যে কষ্ট। এটা হলো আরও একটা ঝর্ণা। আমরা ছুটে ছুটে নামছি, এটা হলো জনা ফলস, ঠিক আছে? জনা ফলসে সাতশো পঁয়তাল্লিশখানা সিঁড়িটা নামতে হয়, আর আমরা সেটা নেমেছি মাত্র কুড়ি মিনিটে। আর সেই ঝর্ণা ফলেও এসে সেই ঝর্ণাই দেখতে পেলাম, ঠিক আছে? মানে কি বলবো, ঝর্ণাটা দেখলে না মনটা শান্তি হয়ে যায়, ঠিক আছে? আমার একটা বন্ধু নিচে নেমে গেছে, তাকে সবাই মিলে ডাকা হচ্ছে। আর এটা তো ঝর্ণার কাছে এসে মজাটা তো আলাদাই লাগে না, আর যে যার যেমন থাকে।
ওই সবাই মিলে একটু বলে দে রে, ওই সবাই ভিডিওর মধ্যে আয়। জয় শ্রীরাম।
সবাইকে ডাকছি, সবাই আয়,
এই আজা আজা ভিডিও মে আজা।
সেইটাই হলো ভালোবাসা, ঠিক আছে? আর বন্ধুদের সাথে এসে একটা আলাদাই মজা লাগে, ঠিক আছে? ঘুরতে যতই সবার সাথে
Welcome to Huddu বল। জানিস না আমাকে ব্যালেন্সে আছি। তাপস দা ঠিক আছো? আমাদের ফ্রেন্ডস সব ছবি তুলছে, ঠিক আছে চলো। এটাই আমাদের বন্ধুদের সবাই টিম। এত দূর থেকে যদি এত কষ্ট করে এসে লাইক না পাই তাহলে এত কষ্ট করে আসার কি লাভ? সেই উপর থেকে এসেছি। হাই দেখো, সবাইকে নিয়ে সবাইকে নিয়ে ভালো আমার তোমার কি অফ ড্রিম ক্রিয়েশন চ্যানেলকে ফলো করবে। তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে যাবো।
যেমন নেমেছি তেমন উঠতে হবে। উঠতে গেলে এতটাই কষ্ট হচ্ছে না, সবাই হাঁপিয়ে গেছি, ঠিক আছে? এতটাই হাঁপিয়ে গেছি। চলো আবার একটুক্ষণ পরে দেখা হবে। একটু বিকেলে বেরিয়েছিলাম, ওই যেখানে ছিলাম সেইখানেই বিকেলে বেরিয়ে ঘুরতে গিয়েছি, এতটাই ডায়েট লেগেছে, এতটা হেঁটেছিলাম তো, তাই খাওয়া দাওয়া করে চারটা বেজে গেল। বিকেলে একটু ভিউটা কেমন লাগছে পুরুলিয়ায়, সেটা আলাদাই মজা, সেটা আশা করি তোমরা সবাই জানো। যারা যারা পুরুলিয়া গেছো বলার দরকার হবে না, সেটা তোমরা সবাই ভালোভাবেই জানো। তো তারপর দিন অযোধ্যা পাহাড়ের যে ঘুরতে যাব, ঠিক আছে? অযোধ্যা পাহাড় সে ছোটো গাড়ি করতে হয় না, সেটা আমরা করেছি। আমরা দশজন ছিলাম, সাড়ে তিন হাজার টাকা বাগে পড়েছে দশজনে মিলিয়ে।
আর এটা একটা শিব মন্দির, শিব মন্দিরে এলাম, সবাই ঘুরলাম, একটু কেনাকাটা এখানে কিছুই অত করিনি, ঠিক আছে, কেনাকাটা করেছি, করিনি নয়, করেছি আমরা, ঠিক আছে, এমন কিছু করিনি যেটা সবাই ভালো। আমরা এখানে পুজো দিই না, আপনারা এসে পুজো দিতে পারেন, সেটার ব্যবস্থাও আছে, ঠিক আছে। আর এখানে যে জিনিসপত্র কেনার ডালি ফালি কিনতে পারেন, কোনো অসুবিধা নেই, কেনাকাটা করতে পারেন। এখান থেকে যতই ছোটো বড় এই মঙ্গল ঘট বাঁধা হয়, বটবৃক্ষ, এই একটা মানে কি বলবো, সবাই ভালো। হুম, চলো আবার একটু বাইরের দিকে বেরিয়ে যাই আমি। ওখান থেকে আমরা সব বন্ধুরা যাচ্ছে। শিব মন্দিরের পাশেই একটা ভিউ আছে খুব সুন্দর।
না না পারলে না পারলে বেরিয়ে
এই ভিউটা যতটা সুন্দর লাগছে, একটু পরে ওই সেম ওই পাহাড়ের চূড়ায় যাব, কিন্তু সেটা ভিডিওটা করেছি অতটা বুঝে যায়নি, তাই আমি হয়তো দিয়েছি, ঠিক আছে। আপনারা দেখবেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমি তো একটু নিজের থাবড়াটা ই করে দেখিয়ে নিলাম। হাহা,
तेरा रूप है प्रचंड, तू आरंभ तू ही अंत, तू ही सृष्टि का रचयिता मेरे।
এইটা একটা ভিউটা দেখো কত সুন্দর লেগেছে, এই ভিউটা দেখো। এটা পুরুলিয়া এলে সবারই ফোনে ছবি দেওয়া থাকে, আমিও দিলাম, ঠিক আছে।
বাবার জন্য একটু মোবাইল অ্যাড করে
আর আপনারা জানাবেন এই ভিউটা কেমন লেগেছে। ওকে, ছোটো গাড়িতে করে এসেছি, আর সবাই আমাদের টিম যা এক নম্বর, ছবি তুলতে সবাই ব্যস্ত, কিছু করার নেই। ঘুরতে একবারই আসে মানুষ, ছবি তো তুলবেই।
সীতাকুণ্ডু।
আমরা যাচ্ছি এখন সীতাকুণ্ডু, নাকি সেখানে সত্যিকারের জানি না, আপনারা জানলে বলবেন সীতাকুণ্ডুতে সত্যি নাকি জল কোনোদিন কমে না, ঠিক আছে।
চ চ চ। এটা নাকি সীতাকুণ্ডু জানি না, ঠিক আছে।
এই দেখো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। চলো দেখো, এই দেখো সীতাটা বুটবুট বুটবুট করছে, দেখো জুম করে দেখিয়েছি ওইটা, আমি লাইভে ফার্স্ট টাইম দেখেছি, তোমরাও জানাবে। আর এটা হলো মা মনসা মন্দির,
আমি জুতা খুলি।
মনসা মন্দিরে এটাই মানে আমাদের টিম তো আছেই সব জায়গায়, আমরা আশি জন মিলে এসেছি, ঠিক আছে, বাসে করে। আর মনসা মন্দিরে এটা কী আছে আমরা জানি না, ঠিক আছে, ভিতরে আমরা ঢুকিনি।
এই যে ঠাকুরজি
তারপরে যাবো আমরা ময়ূর পাহাড়। চলো ময়ূর পাহাড়ে এসে গেলাম, এখন উঠা চলছে ময়ূর পাহাড়ে, তাও তো অনেকটাই উঠতে হবে, উঠছি ময়ূর পাহাড়। ময়ূর পাহাড়ে কি বলবো, ময়ূর তো দেখতে পেলাম না, দিয়ে তো অনেকটা ঘোরাই হয়ে গেল। গাড়িতে করে এখন আমরা বেরিয়ে যাব একটু ঘুরতে যাওয়া। সবাই দেখ রে ভিডিওতে, দশজন ছিলাম তো।
আ যাও মেরে দোস্ত।
কে সব দেখা ধরো মন মাসা যায় না।
আর পাহাড়ি রাস্তায় কীভাবে গাড়িটা চালাচ্ছে, আমাদের ভয় লেগে গেলেও আমরা কিছু করতে পারছি না, এতটা ঝর্ণার ব্যাপার। যারা চালায় তাদের মানে হাত এতটাই সুন্দর, মানে স্মুথ চালাচ্ছে গাড়িটা না। আমাদের ড্রাইভার একটা স্পট আমাদেরকে অবশ্যই বেশি দেখিয়েছিল, যেটা অন্য ড্রাইভার নিয়ে যেতে চায় না, ঠিক আছে। আমাদের দাদা খুব সুন্দর নিয়ে গেছে। ওকে, জঙ্গল আর জঙ্গল, চারিপাশে সবুজ, মাঝখানে রাস্তা। ক্যামেরা কোয়ালিটি যত খারাপ হলেও তোমাদের দেখানোর আমাকে ভালো করার আমি চেষ্টা করেছি, বলবো না ভালো করেছি, কিন্তু চেষ্টা করেছি আমি বলবো।
ভিডিও তো এই রাস্তার সামনে বসে করা বলার মতো সবাই করতে পারে।
এই সেই পাহাড়,
লেগের মজা এইখানেই এসে, না হলে কি আছে আর।
এই ঝিলের নাম, আমরা সেই উপরে সবাই দাঁড়ায়, আমরা এই নিচটা এসেছিলাম, সেই জায়গাটার নামটা সত্যি বলছি আমি। এখন ড্যামটা থেকে আমরা নিচের দিকে এসেছিলাম, এখন উপর দিকে উঠে চলে যাবো আবার, ঠিক সেম রাস্তা ধরে চলে যাবো। এখন যাবো একটু দূরে মার্বেল লেকে যাবো। মার্বেল লেকে চলো যেয়ে আবার দেখা হচ্ছে। আর নাকি শুনেছি চাঁদের পাহাড় বলছে শুটিং এইখানেই হয়েছে, এটা তো আমার জানা ছিল না, তাই জানলাম। ওকে, চাঁদের পাহাড় বই শুটিং হয়েছে নাকি শুনলাম। এবার থবড়া দেখানো অভ্যেসটা আমার যাবে না। এটা হলো কি বামনি ফলস, মানে সব থেকে কষ্টকর জায়গা বামনি ফলস নয় আমাদের, আমার দেখা এতটা সিঁড়িটা উঠতে যতটা কষ্ট হয়েছে আমার, মানে খাওয়া দাওয়া নেই, তিনটে বেজে গেছে, তাও তো মানে সিঁড়ি তো দেখেছেন, কিন্তু এতটাই কষ্ট হয়েছে না, মানে বলে তোমাদের সবাইকে বোঝাতে পারবো না। মানে ঝর্ণাটা দেখার এতটাই আমার কষ্ট হয়েছে। দুঃখের কথা হলো এটাই, ঝর্ণাটা এত সুন্দর লেগেছে, মন থেকে ঝর্ণাটা ভালো লেগেছে। সবাই করছে ছবি, আমিও দেখছি ভিডিও বানাচ্ছি। এটা আমার বন্ধু আছে।
বামনি ফলসের মেন ভিউ এটাই। এক হাজারটা সিঁড়ি ক্রস করে এই ভিউটা দেখানোর জন্য এত কষ্ট করে।
চলো এখান থেকে তো বেরিয়ে যাবো। আবার এবার এখন আমরা যাবো হোটেলে। হোটেলে আছে খাওয়া দাওয়ার ব্যাপার একটু আছে, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেলেই একটা আলাদা ব্যাপার, মজাটাই আলাদা। খাওয়া দাওয়ার ব্যাপারটা যেখানেই হয় সেখানে আমি থাকবো না, খাওয়াই।
এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বিকেলে ঘুরতে বেরিয়ে গেলাম। আর একটা স্পট বাকি ছিল সেইটা দেখার জন্য।
Hello sir.
এইখানে এটা হলো কি পাহাড়টার নাম বললো, মুরুগুমা লেক না কি একটা বললো, জানি না। এই পাহাড়ের মানে এই ভিউটা যতটা সুন্দর হয়েছে না লেভেলের ভাই, সব জায়গা থেকে এই জায়গাটা এক নম্বর।
হ্যাঁ।
আর এক মিনিট, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার চাই আর চাই। আর তোমাদের সবার খেয়াল রাখবে, নিজেরা ভালো থাকবে, সাবধানে থাকবে। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye, good bye.